কি কমপ্লেন করেছে? স্যার ডাইরেক্ট বলে আমি র্যাগিং করেছি। কি র্যাগিং করেছি স্যার আমাকে সেটা বলেনি। বিদ্যার্থী পরিষদে আমি একজন কার্যকর্তা, আমি বিদ্যার্থী পরিষদের সভাপতি, এমবিবি কলেজের সভাপতি। আমার বিচার কিভাবে আউটরা এসে করে? আমার কলেজ ফ্যাকাল্টি, আমার সংগঠনে, বড় সংগঠনের বিভাগ সংযোগ আছে, সংগঠন মন্ত্রী আছে, ওরা থাকতে আমার বিচার বাইরেরা কেন করব? আমার এটা বিচার চাই।
কর্মরত বন্ধ থাকবে। বন্ধ থাকবে, বন্ধ থাকবে। কর্মরত বন্ধ থাকবে। বন্ধ থাকবে, বন্ধ থাকবে।
তো আমি, আমার দায়িত্ব, আমি এবিভিপি রিপ্রেজেন্টেটিভ, আমার দায়িত্ব আমি কলেজের পরিবেশ দেখে রাখা। তো যেহেতু বিগত কিছুদিন ধরে আমি সব কিছু দেখতেছি, তো কালকে প্রিন্সিপাল স্যার আমাকে কল করলো, আজকে সকালে কল করলো, স্যারের কাছে কি একটা কমপ্লেন এসেছে আমার নামে, আমি নাকি কাকে র্যাগিং করেছি। তো আমি বললাম, "ঠিক আছে স্যার, আমি তো কাউকে এসব করিনি, প্রুফ থাকলে আমাকে বলুন।" তো স্যার বলে, "ঠিক আছে, আমি তোমাকে পরে কল করবো, তুমি আসো।" তো আমি স্যারের রুমে গেলাম, সবাই ছিল সেখানে, কলেজ আউটপোস্টে ওসি ছিল, এবং আরও কয়েকজন টিচার ছিল, স্যার ছিল। স্যার আমাকে বললো আমার নামে কমপ্লেন হয়েছে। তো আমি স্যারকে বললাম, "স্যার, আমার নামে কে কমপ্লেন করেছে বা কী কমপ্লেন করেছে?" স্যার ডাইরেক্ট বললো আমি র্যাগিং করেছি। কী র্যাগিং করেছি স্যার আমাকে সেটা বলেনি। তো কালকে স্যারে অনেক আলাদা আগের বিষয় নিয়ে, সেসব বিষয় নিয়ে, স্যারে আমার ভাইয়ের সাথে বিষয় নিয়ে সেসব নিয়ে ঘুটপিট করে স্যার এটাকে বানিয়ে বললো আমাকে লিখে দিবে, আমি নেক্সট টাইম আর এইসব করবো না। সেটাকে আমি বলতে পারি ragging, sir, ragging বহুত রকমের র্যাগিং হয়। র্যাগিং সব কিছুকে র্যাগিং বললে হবে না। আমিও হ্যারাসমেন্ট হয়েছি ওনার কথায়, আমার মেন্টালি প্রেশার পড়েছে, যার জন্য আমি এখানে মাথা ঘুরিয়ে পড়ে গেছিলাম বেরোর পর। আর যার ভিকটিম, যাকে ভিকটিম বানানো হয়েছে, সে নিজেও বলেছে যে ও এসব কোনো কমপ্লেন করেনি। ওর থেকেও জোর জবরদস্তি লিখিত রেখেছে যে ও কমপ্লেন করেছে, ও কমপ্লেন দিয়ে সন্তুষ্ট হয়েছে, সেটা রিপোর্ট করার জন্য ওর থেকে লিখিত রেখেছে, কারণ ওর ভিডিও আমাদের কাছে আছে। ও কোনো এসব করেনি, ও কমপ্লেন করেনি, ও নিজে ভিডিওতে বলেছে। তো আমার দাবি, বিদ্যার্থী পরিষদে আমি একজন কার্যকর্তা, আমি বিদ্যার্থী পরিষদের সভাপতি, এমবিবি কলেজের সভাপতি। আমার বিচার কিভাবে আউটরা এসে করে? আমার কলেজ ফ্যাকাল্টি, আমার সংগঠনে, বড় সংগঠনের বিভাগ সংযোগ আছে, সংগঠন মন্ত্রী আছে, ওরা থাকতে আমার বিচার বাইরেরা কেন করব? আমার এটা বিচার চাই। আমার যদি কোনো দোষ থাকতো, আমার বিভাগ সংযোগ ছিল, আমার প্রাণ সংগঠন মন্ত্রী ছিল, ওনাকে বলতে পারতো, ওনা আমার বিচার করবে। বাইরে কিভাবে আমার বিচার করে?
কেউ তো কমপ্লেন করেনি আপনার নামে, দেখা গেল, আপনি যে বললেন। আমার প্রিন্সিপালই বললো?
প্রিন্সিপালই বলে আমার নামে কমপ্লেন করেছে।
এখন আপনারা কি চাইতেছেন?
আমি চাচ্ছি যে আমার নামে যে কমপ্লেনটা করেছে, সেটাতে হয়তো বা সেটা চার দেওয়ালের মাঝখানে হয়েছে।
আপনার নামটা?
আমার নাম দীপ্তনু দেব।
আপনারা যে এখন দেখলাম তালা দিলেন, তালা কোথায় দিলেন?
তালা আমরা প্রিন্সিপাল রুমের সামনে দিয়েছি, প্রিন্সিপাল রুমে তালা দিয়েছি।
কর্মরত বন্ধ থাকবে। বন্ধ থাকবে, বন্ধ থাকবে। কর্মরত বন্ধ থাকবে। বন্ধ থাকবে, বন্ধ থাকবে। আমাদের দাবি মানতে হবে। মানতে হবে, মানতে হবে। মানবো না ভাই, মানবো না।